হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। My family vlog-এ তোমাদের সকলকে স্বাগত। তো এখন সকাল বাজে সাড়ে দশটা। রান্না করছিলাম, করতে করতে ফোন আসলো, বৌদির মেয়েকে এখন রানাঘাটে দিতে যেতে হবে, মানে বাজারে। ওর দেবনাথ স্কুলে ওর এক্সাম আছে আজকে, হচ্ছে কম্পিউটার এক্সাম ওর। তো তাই জন্য ও এখন যাবে। আমি রান্না করছিলাম, করতে করতে মা বলল খুব রোদ বাইরে, একটু ওকে দিয়াই, ও বেরোতে পারছে না রোদে, তুই একটু ওকে দিয়ে আয়। তাই জন্য আবার এখন যাচ্ছি বৌদির মেয়েকে দেবনাথ স্কুলে দিতে। তো দেখো আমি এখানে কি কি রান্না করতে করতে গ্যাস অফ করে দিয়ে চলে যাচ্ছি। আলু ভাজাটা কেটে রেখেছি, করতে পারলাম না, পরে করব, সাড়ে দশটা বাজে, এসে করব। মাংসটা আমি সবে চাপিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি, কষছিলাম, তো এসে করব, এখন আর করছি না। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারে ভিডিও দিচ্ছি। তো আমি একটু যাই বাজারে, ইয়েতে বৌদির মেয়েকে দিয়ে তারপরে আসছি।
তো আমি ভেবেছিলাম যে ওকে দিয়েই চলে আসবো, কিন্তু এত মানুষ সবাই ঢুকছে, এই সুযোগে আমি দেবনাথ স্কুলের ভেতরে ঢুকে গেলাম। আর এখানে আমি পড়েছি, এই এই স্কুলেই আমি পড়েছি টেন পর্যন্ত।
এখানে আমরা টিফিন খেতাম জানিস, দাঁড়িয়ে খুশবু,
এখানে বড় বিল্ডিং উঠে গেছে, এখানটায় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে টিফিন খেতাম, গল্প করতাম।
এখানে দাঁড়িয়ে আমরা টিফিন খেতাম। এইখানটায়, এই জায়গাটায়, এইখানটায় আমাদের ক্লাস ছিল, ফাইভ সিক্স ছিল। বাবা তোর দরুন আমি ঢুকতে পারলাম।
তো সবারই আজকে কম্পিউটার এক্সাম ছিল, তাই এত ভিড়। আর দেখো কত সুন্দর হয়ে গেছে। আমাদের এখানে কিছুই, আমরা যখন পড়েছি কিছুই ছিল না, ভেতরে কল, আর আমরা যেখানে টয়লেটে আর কল, মানে আমাদের টেপা কল, মানে এমনি কল ছিল, চাপ কল, চাপ কল ছিল। আর এত কত মানে সুন্দর হয়ে গেছে, দেখো এত সুন্দর লাগছে যে আমাদের বেলায় কেন এরকম হয়নি। তো যাই হোক, সময় সময়ের জন্য সবই পরিবর্তন হয়, তাই জন্য আমি ভিডিও করছিলাম। আর টিনের ছাদ ছিল, এই পাশের ঘরগুলো টিনের ছাদ ছিল, এইসব তো কিছুই ছিল না। তো দেখে এত ভালো লাগছিল, খুবই সুন্দর করেছে দেবনাথ গার্লস, এটা দেবনাথ গার্লসে। আর এটা ওই যে বয়েজ দেখা যাচ্ছে, বয়দের। তো এখানে দুটো ক্লাস ছিল, তারপরে ওই বিল্ডিংয়ে চলে যেতে হয়েছিল। ফাইভ সিক্স এদিকে ছিল, আর সেভেন এইট নাইন টেন সব ওইদিকে।
গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে মন্দিরের মাঠ, আমরা পিয়ার লাইন করতাম এখানটায়।
ওইদিকে বিল্ডিংগুলো পুরোই পরিবর্তন, মানে ভাবা যায় না এত সুন্দর হয়ে গেছে। অনেক বছর পরে, কুড়ি বছর পরে আমি ঢুকেছি এই ভেতরে মন্দিরের মাঠ, এখানে আমাদের পেয়ার লাইন হতো, মানে খুবই সুন্দর। আর খুব ভিড় আজকে এক্সামের জন্য। আমার খুব ভালো লাগলো যে রোববারের দিনটা এরকমভাবে কাটবে, আমার আমি ভাবতে পারিনি। নিজের স্কুল দেখে সব পুরনো স্মৃতি মনের মধ্যে এসে গেল, পুরনো স্মৃতি সব কিছু।
সবারই সবার স্কুলে পুরনো স্মৃতি সব জড়িয়ে থাকে, সেই জন্য আমারও কিছু কিছু স্মৃতি আছে এই স্কুলে। খুব ভালো লাগছিল আজকে দিনটা, সত্যিই আমার খুব ভালো সকাল থেকে কাটলো।
অনেক পরিবর্তন স্কুলের,
আর ওকে দিয়ে আসলাম, ও তো পরে ইংলিশ মিডিয়াম কনভেন্ট জিজাস মেরি পড়েছে, কিন্তু কম্পিউটার কোর্স যেখানে করেছে সেখান থেকেই ট্রেনিংটা হচ্ছে।
ভালো, খুব ভালো।
আর আমি তারপরে বাজারে চলে গেলাম। যতক্ষণ সকালে বেরিয়েছি বড় ছেলের জন্য কিছু প্যান্ট লাগতো, তাই জন্য কিনে নিলাম। তারপরে বাড়িতে এসে গিয়ে তাড়াতাড়ি রান্না করছি, সাড়ে এগারোটা বাজে, এক ঘন্টা ওদিকে চলে গেল। তারপরে সাড়ে এগারোটা বাজে মাংস কষা করে নিচ্ছি। তো এবার রান্নাটা কমপ্লিট করছি, এর অল্পই সামান্য জল দিয়ে একটু মাখামাখাই করবো আজকে চিকেনটা। আর ওদিকে আলু ভাজা করছি, করে আমি তারপরে ভাতটা চাপাবো। তো যাই হোক দেরি হয়েছে, কিন্তু একটা সুন্দর স্মৃতি দেখতে পারলাম। আবার খুব ভালো আজকে আমি দেবনাথ স্কুলে গিয়ে কাটালাম।
আজকে গরমটা কিরকম? আজকে গরমটা কিরকম? যারা বাইরে বেরোচ্ছে তারাই জানে কিরকম গরম, যারা ডেলি প্যাসেঞ্জারি করছে তারা কি করছে। আমি তো আসলাম তাই বুঝলাম বাবা। আর তো কালকে থেকে তো বেরোতেই হবে স্কুলে। ভাগ্যিস স্কুলটা তাড়াতাড়ি ছুটি দিয়েছে, গভর্নমেন্ট স্কুল সব ছুটি হয়ে গেছে, আর আমাদের তো ছুটি দেয়নি, আমাদের তাড়াতাড়ি স্কুল করে দিয়েছে। সকালে সাতটা কুড়িতে বন্ধ করবে, এগারোটা তিরিশে শেষ। আমি এসে দেখছি জলের ইয়ে খোলা, জল একেবারে বেরিয়ে কতটা এসে গেছে, আর হাসে স্নান করছে। ওই দেখ ওখানে শাশুড়ি ছেড়েছে জল, ওদের জন্য বেশ ভালোই হয়েছে, স্নান করছে ওরা, বৃষ্টির জল ভেবে স্নান করছে। এই কাজটা ভালোই করেছে, কিন্তু মুখটাও তো দূরে দিয়েছে কেন? ওই এদিকটায় দিলেই তো পারতো। গরমের চোটে দেখো কোথায় স্নান করছে, ট্যাঙ্কির জল, ট্যাঙ্কির জল পড়ছে।
মজা হচ্ছে।
যা দিক যা, মাথায় লাগবে। এ আবার এখানে পরিষ্কার করে দিচ্ছে, তার মানে রোজ এখানে করবি এখন। আমার ট্যাঙ্কিটা যে চলছে, ট্যাঙ্কি জল ভরে পড়ছে ঠান্ডা।
তোমার দাও, গাছ পুরো কেটে পড়ে যাবে, খুব প্রেসার গাইছে তাই। আর মনে হচ্ছে যে একেএম চালাচ্ছি। বারবার নিয়ে নিচ্ছে, বারবার নিয়ে নিচ্ছে।
এই কালকে তোরা এই জায়গাটা পরিষ্কার করবি।
নিউ টেকনিক, ভালো টেকনিক চালিয়েছে এরা আজকে। দেখো অবস্থা, গরমের চোটে মানুষ কি না করে। শীতকালে করতি এটা আরিয়ান?
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
শীতকালে করতে পারবি?
তো তোমরা তো দেখলেই আমার ছেলেদের লগর। তারপরে আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে। এখন ছেলে কি করছে দেখো।
আমাদের ব্ল্যাকই থাকে ওই ঘরটায়, আমার ছেলে এখন ওকে খাওয়া দিচ্ছে। ওকে রাতে আবার ছেড়ে দেওয়া হবে। জল আছে বাবু? জল?